দিল্লি দেখুন সাতাশ বছর পরে ফ্রি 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 আরেক ফেরে বাজ মমতা ব্যানার্জির মতো অরবিন্দ কেজরিয়াল জেল খাটা মুখ্যমন্ত্রী প্রাক্তন আজকে দিল্লিতে সাতাশ বছর পরে এই ফোর টোয়েন্টিদেরকে সরিয়ে সেখানে ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জিতে রেখা গুপ্তাকে দিদিকে মুখ্যমন্ত্রী করেছে আপনারা দেখেছেন আর তারপরে বিহারের নির্বাচন নির্বাচন ডবল সেঞ্চুরি বিজেপি বিহারের তো জয় হয়ে গেছে এবার কার পালা এবার পশ্চিমবঙ্গের পালা পশ্চিমবঙ্গের পালা আর তৃণমূল বাংলা ছেড়ে পালা তৃণমূল বাংলা ছেড়ে পালা আমি আপনাদের বলি এত ছাপ্পা মারার পরেও লোকসভা ভোটে আরগোয়ালে ভোট করতে দিয়েছে অর্জুননগরে ভোট করতে দিয়েছে বরজের ছটা বুথে ভোট করতে দিয়েছে দেয়নি তারপরেও ভগবানপুর বিধানসভাও হারাতে পারেনি কাঁথি লোকসভাও হারাতে পারেনি পিসি হেঁটেছিল কাঁথিতে ভাইপো হেলিকপ্টার নিয়ে এসেছিল বলেছিল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই গোলাঘাট থেকে এগরা আপনারা পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর তৈরি করে দিয়েছেন ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিট তমলুকে আশি হাজারের কাছাকাছি ভোটে অভিজিৎ গাঙ্গুলি পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী কাঁথি থেকে নির্বাচিত হয়েছে আপনাদের আমি বলে দিলাম শুধু এসআইআর কাজটা ঠিকঠাক করে করুন আমাদের সঙ্গে ওদের তফাৎ কত ডায়মন্ড হারবার মডেল কেশপুর লাইন সেলো টেপ লাগানো ছিল ডায়মন্ড হারবারে সব ইভিএম এবং আধা সামরিক বাহিনীর সামনে যেতে হয়নি ঝাড়গ্রামের প্রার্থী ডাক্তার প্রণদ টুডুকে ঘর বেতাতে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল দেখেছেন ডায়মন্ড হারবারের প্রার্থীকে ফলতাতে সাড়ে তিন ঘন্টা আটকে রাখা হয়েছিল কোচবিহারে নিশ্চিত প্রামাণিকের উপরে আক্রমণ হয়েছিল হুগলিতে লকেট চ্যাটার্জির উপর আক্রমণ হয়েছিল তারপরেও আমরা দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজার ওরা দু কোটি পঁচাত্তর লক্ষ এস আই লিখে রাখুন যতই আই প্যাক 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 করো না কেন বাবার সঙ্গে মায়ের সঙ্গে বাবাকে শ্বশুর শ্বশুরকে বাবা আর জামাইকে ছেলে ছেলেকে জামাইকে ছেলেকে জামাই বানাও না কেন এক কোটি নাম উড়ে যাবে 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 কোন মৃত নাম থাকবে না ফেক ভোটার থাকবে না ডবল ট্রিপিল এন্ট্রি থাকবে না বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয় তারা শরণার্থী তারা থাকবে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে অ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশন গড়তে আমি বলি এদের জেলে দর দরকার নেই ভাগ পালা তাড়াতাড়ি পালা নইলে নইলে আসামে যা হয়েছে ইউপি গুজরাট যা করেছে এখানেও বিজেপি সরকার এলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের রাখবে না তাই তাড়াতাড়ি অনেকে বলছেন ছেড়ে দিচ্ছেন কেন আমি বলছি ঠিক করছে এরা এতদিন আমাদের রেশন খেয়েছে ফুট যে হাত এরা এতদিন ভোট দিয়েছে মমতাকে অর্থাৎ ভোট যে হাত এরা আমাদের ধর্মচারণের উপরে আক্রমণ করেছে ধর্ম যে হাত আমাদের বোনকে কন্যাকে তুলে নিয়ে গিয়ে লাভ জিহাদে পটিয়ে বিয়ে করে তার ধর্ম পরিবর্তন করিয়েছে অর্থাৎ লাভ যে আমাদের বর্ডার এলাকার জমি দখল করেছে অর্থাৎ ল্যান্ড যে এদেরকে তাড়াতাড়ি ভাগাও তাড়াতাড়ি ভাগাও এরা ভারতীয় নয় আমরা বলে রাখি যারা মাঝে মাঝে কালো পতাকা নিয়ে মাদাখালিতে উৎপাত করেন সেই ভারতীয় মুসলিমদের আপনারা ভোট দেন না আমরা জানি আপনাদেরকে আমরা বিরোধী নই সব ভারতীয় নাম ভোটার তালিকায় থাকবে এ আমাদের ঘোষিত অবস্থান আমি আপনাদের বলবো ভারতীয় জনতা পার্টি যখন নির্বাচনে যাবে আফটার এসআইআর সাতই ফেব্রুয়ারি এক নম্বরে প্রতিষ্ঠান বিরোধিতা এই রাজ্যকে নাই রাজ্যে পরিণত করেছে হসপিটালে ওষুধ নেই স্কুলে বাচ্চা নেই কলেজে ছাত্র ছাত্রী নেই নাই রাজ্যে পরিণত করেছে চাকরি নেই পরিযায়ী শ্রমিক বাইরে পালাচ্ছে আট হাজার দুশো বিদ্যালয় গত এক বছরে বন্ধ হয়েছে ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে মমতা ব্যানার্জি এই রাজ্যের সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না চাকরি হবে না চাকরি হবে না তাই মা প্রতিষ্ঠান বিরোধিতার ধাওয়াকে আমরা তো উপকূলের লোক সমুদ্রের পাশে থাকি আমফান দেখেছি ফনি দেখেছি আইলা দেখেছি ঘূর্ণিঝড়ে পরিণত করুন দ্বিতীয় হচ্ছে বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন রাষ্ট্রবাদীদের সঙ্গে নিয়ে জাতপাতের নামে ভাষার নামে বিভক্ত না হয়ে সবাই ঐক্যবদ্ধ হন বাচার লড়াই মমতা ব্যানার্জী বলেন ধর্ম যার যার উৎসব সবার বিরোধী দল নেতা বলেন ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার আর কত দেখতে হবে মা কালীকে প্রিজন মেনে তুলেছে মমতার পুলিশ কাকদ্বীপে ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই ময়স্থলাতে তুলসী মঞ্চ বিধর্মীরা পুলিশের সামনে তুলে ফেলে দিয়েছে ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই ধুলিয়ান শামসের গঞ্জে হিন্দু পলায়ন হয়েছে হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরবারি দিয়ে খুন করেছে আমি জানতে চাই ক্ষমা করবেন না করবেন না করবেন না তো তাহলে বদল আনতে হবে ঐক্যবদ্ধ হতে হবে এক হতে হবে একশোটা সনাতনী ভোট দিলে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে হবে যাতে কাকদ্বীপের ওই এসপি কোটেশ্বর রাওকে জেলে পুরতে পারি আমার মা কে পুলিশের ভ্যানে তোলার জন্য এই শপথ নিয়ে বাড়ি যেতে হবে আপনাদের